Hello everyone, welcome to my channel. তো আজকে আমি তোমাদের সামনে যে দুদিন food SI পরীক্ষা তোমাদের আছে তার জন্য সাজেশান বলতে পারো বা ওই পরীক্ষায় সম্ভাব্য কিছু প্রশ্ন, সম্ভাব্য প্রশ্ন বলতে মানে হুবহু হয়তো কমন থাকবে না, কিন্তু অঙ্কের যে স্ট্যান্ডার্ড সেগুলো আশা করছি আজকে যেগুলো করাবো সেই ধরনের থাকার সম্ভাবনা। সুতরাং তোমরা ভিডিওটা দেখো, তোমরা তো অনেক অঙ্ক আমার দেখেছো, যদি ভালো করে ফলো করে থাকো তাহলে আশা করছি তোমাদের এই সামনে পরীক্ষায় কোনো রকম কোনো অসুবিধে হবে না। তো আজকে আমি তোমাদেরকে বিভিন্ন চ্যাপ্টার থেকে বেশ কয়েকটা অঙ্ক আমি তোমাদেরকে করে দেখাবো, তো তোমরা দেখো তাহলে তোমাদের কিন্তু সুবিধে হবে। তো প্রথম যে অঙ্ক দেখো, লাভ ক্ষতি থেকে নিয়েছি এবং লাভ ক্ষতি যেটা অসাধু ব্যবসায়ীর অঙ্ক, সেই ধরনের একটা ছোট্ট অঙ্ক। তো সেই অঙ্ক তোমরা দেখে নাও, তোমরা করেছো আগে, তাও তোমাদেরকে দেখাচ্ছি। তো প্রথম যে অঙ্ক দেখো সেটা কি, এখানে বলছে যে এক অসাধু ব্যবসায়ী 10% লাভে একটি দ্রব্য বিক্রয় করে, কিন্তু দ্রব্যটি পরিমাণে 5% কম দেয়, ওই ব্যবসায়ীর মোট লাভ কত? তো এই ধরনের অঙ্ক তোমরা জানো, তোমরা আগেও করেছো, তো একদম হুবহু না এলেও এই ধরনের স্ট্যান্ডার্ড বা এই মানের অঙ্ক আসার সম্ভাবনা আছে, সেই কারণে এই অঙ্ক আমি তোমাদেরকে করাচ্ছি। তো এখানে দুটো জিনিস দিয়েছে, সেটা হচ্ছে কি 10% লাভে দিচ্ছে এবং 5% কমে দিচ্ছে। তাহলে তার যে লাভের পরিমাণ, ঠিক আছে, লাভের পরিমাণ কি হবে, একটা হচ্ছে কি যে 10% লাভে বিক্রি করছে এবং আর কি দিচ্ছে না 5% ওজনে কম দিচ্ছে। তো ওজনে যখন কম দিচ্ছে, দোকানদার যখন ওজনে কম দিচ্ছে তো সেটাও তার কাছে লাভ। তার মানে 10% লাভে যেটা দিচ্ছে সেটাও লাভ এবং ওজনে যেটা 5% কম দিচ্ছে দুটোই লাভ। তো এটার জন্য তোমাদেরকে বলেছিলাম যে একটা যখন দেখিয়েছিলাম যে একটা ফর্মুলা আছে বা পদ্ধতি আছে, সেটা হচ্ছে কি যে যে দুটো হবে সেটাকে আমরা কি করব, যে 10% লাভ, তো লাভের পরিমাণ কত হবে না 10 প্লাস 5% ওজনে কম দিচ্ছে, তো সেটাও তার কাছে লাভ, এই দুটো হবে। এবং আর কি হবে না নিচে দেবো আমরা 100 থেকে কি হবে না ওজন যেটা কম দিচ্ছে, তো এখানে ওজন কত দিচ্ছে না 5% কম দিচ্ছে, তাহলে যেটা কম দেবে সেটা 100 থেকে আমরা মাইনাস করব। তাহলে 100 থেকে কত মাইনাস করব, 5 মাইনাস করব। এবং এটা যদি শতাংশে হিসাব করতে হবে তাহলে সেক্ষেত্রে আমরা কি করব না 100 দিয়ে আমরা গুণ করব, ঠিক আছে। তো অসাধু ব্যবসায়ীর অঙ্কের ক্ষেত্রে ঠিক এই ধরনেরই, যদি এখানে বলতো যে 10% ক্ষতিতে বিক্রি করছে তাহলে সেক্ষেত্রে আমরা কি করতাম, এখানে +10 না নিয়ে আমরা সেক্ষেত্রে কী করতাম না -10 লিখতাম। তো এক্ষেত্রে দুটোই তার কাছে লাভ, 10% লাভ তো লাভই হচ্ছে, আর ওজনে 5% কম দিচ্ছে মানে সেটাও তার কাছে লাভ। তার মানে সেক্ষেত্রে কত হচ্ছে 10 প্লাস 5, আর নিচে কি করব না 100 থেকে মাইনাস করব, যেটা ওজনে কম দিচ্ছে, তো ওজনে কম 5% দিচ্ছে, তো 100 মাইনাস 5, আর শতাংশের হিসাবে হিসেব করতে হলে 100 দিয়ে আমরা গুণ করব। এটাকে যদি আমরা সমাধান করি তাহলে সেক্ষেত্রে আমাদের উত্তর হয়ে যাবে। তো কত হবে দেখো, 10 আর 5 15 হবে, আর এখানে কত হবে 95, আর এক্ষেত্রে কত হবে 100 হবে, আমরা 5 দিয়ে কাটবো তাহলে সেক্ষেত্রে কত হবে 20, আর এক্ষেত্রে কত হবে 19, তাহলে সেক্ষেত্রে কত না 15 দিয়ে 30, 300 বাই 19, তো সেক্ষেত্রে কত হয়ে যাবে না 15.15 বাই 19 শতাংশ, এটাই হচ্ছে তার কি না লাভের পরিমাণ। তাহলে এই ধরনের যখন অসাধু ব্যবসায়ীর অঙ্ক থাকবে এক্স্যাক্টলি এই ধরনের ক্ষেত্রে করব আমরা, যে লাভ যেটা করছে, লাভ করুক বা লোকসান করুক, হয়তো বিক্রি করছে লোকসানে, তাহলে সেক্ষেত্রে -10 দিতাম। তো লাভ যেটা করছে আর যেটা ওজনে কমাচ্ছে সেটাও কিন্তু লাভ, সুতরাং সেই দুটো উপরে থাকবে আর নিচে থাকবে ওজনে যেটা কমাচ্ছে সেটা 100 থেকে মাইনাস করে যেহেতু শতাংশের হিসাবে 100 দিয়ে গুণ করবো তাহলে হয়ে যাবে। এবং এই অঙ্কের ক্ষেত্রে উত্তর কত না 15.15/19%। এবারের অঙ্ক দেখো, খুবই ছোট অঙ্ক। অঙ্কটাতে বলছে যে ক্রমিক কমিশন 20%, 10% ও 5% হলে সমতুল্য কমিশন কত? মানে যেগুলো হয় না যে রেকারিং ওয়েতে দিচ্ছে, যে আমি কমিশন দিচ্ছি 10%, 5%, 5% বা এইভাবে, তাহলে আলটিমেটলি টোটাল কমিশনটা কত হবে? তো এখানে যেটা দিয়েছে সেটা বলেছে যে সমতুল্য কমিশন কত হবে। এখানে তিনটে দিয়েছে 20, 10, 5, একটা হচ্ছে 20% আর একটা হচ্ছে 10% এবং আরেকটা কত না 5%। তাহলে আলটিমেটলি কী হবে, এটা তোমরা ফর্মুলা অ্যাপ্লাই করতে পারো, নাহলে একটা জিনিস খেয়াল রাখবে যে যেগুলো আমি নিয়মগুলো শিখিয়েছি বিশেষ পদ্ধতির সাহায্যে, সেগুলো যদি সরাসরি মনে না থাকে তোমরা যে পদ্ধতিতে করেছো সেইটা যেটা প্রথমে মনে আসে সেটা দিয়েই চট করে করবে। যদি আমি এই অঙ্কের ক্ষেত্রে বলি তো এটা কীভাবে হবে দেখো না, প্রথমে যদি ধরে নিই যে একটা দাম হচ্ছে কত না 100 টাকা, তাহলে প্রথমে আমাদের 20% ছাড় হবে। তো 20% ছাড় মানে কত, 100 টাকা 20% যদি ছাড় দেয় তাহলে সেক্ষেত্রে কমে গিয়ে কত হবে না 80 টাকা হবে। এবার 80 টাকার পরে বলছে যে 10% ছাড় হবে, তাই না? 10% ছাড় মানে কত, 80 টাকার যদি 10% করি তাহলে কত হবে, 8 টাকা কমে যাবে। তো 8 টাকা কমে গেলে সেক্ষেত্রে কত হয়ে যাবে না 72 টাকা হবে। এবং এরপরে যেটা বলেছে সেটা কত না 5% ছাড় দিতে বলেছে। তো 5% মানে কত, সরাসরি আমরা গুণ করে দেবো, 5 দিয়ে 10-এর 0, হাতে 1, 7 5-এ 35 আর 1 36, তার মানে এক্ষেত্রে কত হবে না জাস্ট 3.6, ঠিক আছে, 3.6 আমাদের কমে যাবে। তাহলে 72 থেকে যদি 3.6 কমে যায় তো আমরা বিয়োগ করবো কি, 72 থেকে 3.6 বাদ দেবো না, 4 বাদ দিয়ে দেবো। তাহলে 4 বাদ দিলে কত হবে না 68। তো 0.6-এর জায়গায় আমি পুরোটা ধরেছি, তাহলে সেক্ষেত্রে কত হয়ে যাবে না আমরা 4 নিয়ে নেবো। তাহলে এক্ষেত্রে একটা জিনিস দেখো, আমরা যেটা শুরু করেছিলাম 100 টাকায়, সেটা আসলে তিনটে ক্রমিক কমিশন দেওয়ার পরে 20%, 10%, 5% তিনটে কমিশন দেওয়ার পরে আলটিমেটলি এসে দাঁড়ালো কত না আমাদের 68.4%। তাহলে আলটিমেটলি কত কমিশন হলো না 100 থেকে আমরা সেটা বাদ দিয়ে দেবো 68.4, তাহলে সেক্ষেত্রে আমাদের হয়ে যাবে সেটা হচ্ছে কত না 31.6% হচ্ছে কি হচ্ছে না সমতুল্য কমিশন। তার মানে যেটা আমাদের 20%, 10% এবং 5% যেটা বলেছিল সেটা যদি আমরা অ্যাজ এ হোল বলি তাহলে সেক্ষেত্রে কত কমিশন ছাড় পাওয়া যাচ্ছে না 31.6%। এবারের অঙ্ক দেখো আগের মতনই একটুখানি আলাদা। অঙ্কটাতে কি বলছে দেখে নিই। বলছে একটি গয়নার দাম তিনজন বিক্রেতার হাত ঘুরে মোট 65% বৃদ্ধি পায়। যদি প্রথম ও দ্বিতীয় বিক্রেতা 20% ও 25% লাভ করে তবে তৃতীয় বিক্রেতার লাভের হার কত? তো এখানে একটা জিনিস দেখো যে এটা খুবই সহজ, যে যে কোনো জিনিসের ক্ষেত্রে আমরা লাভ ক্ষতির ক্ষেত্রে অঙ্কের ক্ষেত্রে আমরা সবসময় কী ধরি যে ক্রয় মূল্য বা যেটা আছে সেটা হচ্ছে কত না 100 টাকা।
তো এখানে বলছে যে এটা হাত ঘুরে আলটিমেটলি তিনজনের হাত ঘুরে সেটা কত হয়েছে না 65% লাভ হয়েছে। তার মানে 100 টাকাটা 65% লাভ হয়েছে মানে কত, 100 টাকার যে জিনিসটা সেটা কততে বিক্রি হয়ে গেছে না 165 টাকায় বিক্রি হয়েছে। তো এক্ষেত্রে কতজনের হাত ঘুরেছে না তিনজন, একজন, দুজন এবং তিনজন, ঠিক আছে। প্রথম যে ব্যক্তি সে কত করেছে না প্রথম হচ্ছে 20%, তারপর হচ্ছে 25%। প্রথম যে করেছে সে লাভ করেছে 20% এবং দ্বিতীয় যে করেছে সে হচ্ছে কত না 25% এবং তৃতীয় ব্যক্তি কত করবে সেটা তোমাকে জানতে চেয়েছে, ঠিক আছে। তো এখানে একটা জিনিস দেখো, আমরা এখানেই সহজভাবে করতে পারবো, যেমন আগের অঙ্কটার ক্ষেত্রে করলাম যে 100 টাকার জিনিস যদি প্রথমে একজন 20% লাভ রাখে তাহলে 100 টাকায় 20 টাকা লাভ রাখবে, তার মানে সেক্ষেত্রে সে কত দামে বিক্রি করবে না 120 টাকায় বিক্রি করবে, তাই তো। 20% যখন লাভ রাখবে তাহলে 100 টাকায় 20% মানে কত, 20 টাকা লাভ রাখবে, তো সে বিক্রি করবে কত না 120 টাকায় বিক্রি করবে, ঠিক আছে। পরের জন কি করছে না পরের জন 120 টাকায় কিনে সে 25% লাভ করলো। তো 25% লাভ মানে কি, যে কোনো ফিগারের 25% প্রফিট মানে কি 25 বাই 100 বা 4 ভাগের 1 ভাগ লাভ করবে। তো 4 ভাগের 1 ভাগ 120, 4 ভাগের 1 ভাগ মানে কত না 30 টাকা লাভ করবে। তাহলে 30 টাকা যদি লাভ করে তাহলে সে কততে করবে 120 প্লাস 30, তো সে কি করবে না 150 টাকায় সে বিক্রি করে দেবে। এবার বলছে এই যে তৃতীয় ব্যক্তি সে কততে করবে বলে দেখো এখন 150 টাকা আর এখানে দাম হবে কিন্তু 165 টাকা, তাহলে এখানে সে আলটিমেটলি মার্জিন রাখবে কত না 15 টাকা। তো এই 15 টাকা কার না 150 টাকার কিনেছে, এবার 15 টাকা থেকে মার্জিন রাখতে হবে, তাহলে কী হবে প্রফিট Percentage কত হবে না 15 বাই 150 ইন্টু 100, ঠিক আছে। 15 দিয়ে কাটবো 10 হবে, এখানে 10 দিয়ে কাটবো, তাহলে সেক্ষেত্রে তার প্রফিট Percentage বা লাভের হার তৃতীয় ব্যক্তির ক্ষেত্রে সেটা কত হয়ে যাবে না 10%। একদম সহজভাবে ভাববো তাহলে আমাদের অঙ্ক অত জটিল হবে না। তিনজনের হাত ঘুরে 165 হবে, যদি 65% লাভ হয় তাহলে 100 টাকাটা 165 টাকায় বিক্রি হবে। প্রথম জন যেহেতু 20% লাভ করছে তাহলে 100টা 120-তে, দ্বিতীয়জন যেহেতু 25%, তাহলে 120 25% মানে কি এর 4 ভাগের 1 ভাগ লাভ করবে, তো 120 4 ভাগের 1 ভাগ মানে 30 টাকা এক্সট্রা রাখবে, তাহলে 120 প্লাস 30 150 টাকা। এবারে 150 টাকাটা 165 টাকায় বিক্রি করবে, তাহলে তার লাভের হার কত, তাহলে লাভ করতে হবে কত না 150-এ যদি 165-তে বিক্রি করে তাহলে লাভ রাখতে হবে 15 টাকা, কার উপরে না 150-এর উপরে, তাহলে শতকরা কত না 15 বাই 150 ইন্টু 100, তো সেক্ষেত্রে তৃতীয় ব্যক্তির লাভের হার কত হবে না 10%। এবারের অঙ্ক খুবই পরিচিত অঙ্ক এবং খুবই গুরুত্বপূর্ণ অঙ্ক, প্রায়শই পরীক্ষায় আসে। অঙ্কটা দেখে নিই। অঙ্কটাতে বলছে যে 2 টাকায় 3টি হিসেবে কলা কিনে 3 টাকায় 2টি হিসাবে বিক্রয় করলে লাভের হার কত। তো এটাকে তোমরা পুরোনো নিয়মে করতে পারো, কিন্তু আমি যে নিয়মটা করেছি আশা করছি তার থেকে আর তাড়াতাড়ি করা যাবে না এবং খুব সহজ নিয়ম, খুব কম সময় হবে। যদি মনে থাকে তাহলে অবশ্যই এই নিয়ম ফলো করবে, নাহলে তোমরা যে নিয়মে জানো সেই নিয়মে শুরুতেই যেটা মনে হবে, এই নয় যে আমি কি ভেবেছি কি নিয়মে করব, মনে হচ্ছে একটা খুব শর্টকাট নিয়ম ছিল মনে পড়ছে না, দরকার নেই, সরাসরি তোমার যে পুরনো নিয়ম মনে পড়ছে সরাসরি অঙ্ক করা শুরু করবে। উদ্দেশ্য হচ্ছে আমাকে ওই সময়ের মধ্যে সমস্ত অঙ্ক কিন্তু করে আসা, ঠিক আছে? তো আমি যেটা করেছি সেটা আশা করি তোমরা যারা প্র্যাকটিস করেছো মনে আছে। অঙ্কটাতে কি বলছে যে 2 টাকায় 3টি, 3 টাকায় দুটো, 2 টাকায় 3টি এবং 3 টাকায় দুটো, তো লাভের হার কত হবে? এখানে আমরা বলেছিলাম যে কি হচ্ছে 2 টাকায় 3টি এবং 3 টাকায় দুটো, এই ধরনের অঙ্কের ক্ষেত্রে মনে আছে নিশ্চয়ই তোমরা যারা প্র্যাকটিস করেছো, বলেছিলাম কাছের সঙ্গে কাছের গুণ হবে এবং দূরের ফিগারের সঙ্গে দূরের ফিগারে কি হবে, গুণ হবে, ঠিক আছে? এবং প্রথম যেটা বেরোবে সেটা হচ্ছে কি 2-এর সঙ্গে 2 গুণ করব, 2 2 4, 2 2 4 বল প্রথম কি হবে, প্রথমে আমরা জিনিস কিনবো এবং পরে যেটা বেরোবে 3 3 9, সেটা কি না পরে আমরা জিনিসটাকে বিক্রি করব। তার মানে প্রথম যেটা বেরোলো 4 টাকা সেটা হচ্ছে ক্রয় মূল্য এবং পরে যেটা 9 টাকা বেরোলো সেটা হচ্ছে কি বিক্রয় মূল্য। তাহলে লাভ কত হলো, 4 টাকায় কিনে যদি 9 টাকায় বিক্রি করে তাহলে সেক্ষেত্রে লাভ কত, 5 টাকা। এই 5 টাকা লাভ করেছে, ক্রয় মূল্য কত না যখন 4 টাকা, তাহলে প্রফিট Percentage কত না ইন্টু 100, তাহলে 4 দিয়ে কাটবো কত হবে 25, তার মানে 25 5 125%, তার মানে এক্ষেত্রে লাভের হার কত 125%। খুব সহজ অঙ্ক, যারা প্র্যাকটিস করেছো এই ধরনের অঙ্কের ক্ষেত্রে একদম সহজ নিয়ম, সবথেকে কম সময় হবে। 2 টাকায় 3টি কলা, 3 টাকায় 2টি কলা, কাছের ফিগারের সঙ্গে কাছে, দূরের সঙ্গে দূরে। তাহলে প্রথমে এটাকে করব 2 2 4, প্রথম যেটা বেরোবে সেটা ক্রয় মূল্য, পরে 3 3 9 যেটা বেরোবে সেটা বিক্রয় মূল্য। 4 টাকা ক্রয় মূল্য, 9 টাকা বিক্রয় মূল্য, লাভ কত 5 টাকা। 5 টাকা লাভ কার উপরে, সবসময় ক্রয় মূল্যের উপরে। 4 টাকা ক্রয় মূল্য, তাহলে 5 টাকা লাভ হয়েছে 4 টাকার উপরে, তাহলে 100 টাকায় কত হবে ইন্টু 100। তো সেক্ষেত্রে এই অঙ্কের ক্ষেত্রে বা এই ধরনের অঙ্কের ক্ষেত্রে আমরা সহজে এই নিয়মে করব এবং এই অঙ্কের ক্ষেত্রে লাভের হার কত না 125%। প্রফিট অ্যান্ড লস চ্যাপ্টার থেকে শেষ অঙ্ক দেখে নাও। অঙ্কটাতে বলছে যে এক ব্যক্তি এক টিভি 13% ক্ষতিতে বিক্রয় করলো, যদি আরও 6300 টাকা বেশি দামে বিক্রি করতো তবে তার 17% লাভ হতো। দ্রব্যটি 20% লাভে বিক্রয় করলে বিক্রয় মূল্য কত হবে? তো এখানে একটা জিনিস দেখো, প্রথমে যেটা বলছে সেটা হচ্ছে কত না বলছে 13% ক্ষতিতে বিক্রি করলো। তো আমরা যেহেতু সবসময় জানি যে 100 টাকা হচ্ছে ক্রয় মূল্য, তাহলে 13% যদি ক্ষতি করে তাহলে সেক্ষেত্রে কত হবে না 100 মাইনাস 13, তো সেক্ষেত্রে কত হবে না 87%। তার মানে 87%-এ ও বিক্রি করলো এবং বলছে যে কত না 6300 টাকা যদি সে আরও বেশি নিত, 6300 টাকা যদি আরও বেশি নিত তাহলে তার 17% লাভ হতো। 17% লাভ মানে কি, ক্রয় মূল্য যদি 100 হয় তাহলে 17% লাভ মানে 100 প্লাস 17, তো সেক্ষেত্রে কত হবে না 117%।
তাহলে এই যে 87, ঠিক আছে, 87 আর এক্ষেত্রে কত না 117, এই দুটোর মধ্যে পার্সেন্টেজের ডিফারেন্স কত না 30%। বলে এই 30% মানেই তো হচ্ছে 6300 টাকা, তাই না? তো বলছে কি যে প্রথমে ও লসে বিক্রি করলো 13% লাভে, তার মানে 100 টাকা যদি ক্রয় মূল্য হয় 13% লস করলে 87%-এ বিক্রি করলো। এবার বলছে সে যদি 6300 টাকা আরও বেশি দামে বিক্রি করতো তাহলে তার 17% লাভ হতো। তার মানে এখন বিক্রি করেছে 87%, 6300 টাকা যদি আরও দাম বেশি নিত তাহলে 17% লাভ হতো, মানে কি 117 হতো। তাহলে তার পার্সেন্টেজের ডিফারেন্স কত না 87 আর 117, পার্সেন্টেজের ডিফারেন্স হচ্ছে 30%, বলে 30% মানেই হচ্ছে কত না 6300 টাকা। তাহলে এক্ষেত্রে আমাদের বলছে যে যদি 20% যদি লাভে বিক্রি করতে চায় তাহলে সেক্ষেত্রে তার দাম কত হবে। তো দাম তাহলে সে 30% যদি 6300 হয় তাহলে 120%, তাহলে সেটা কত হবে বলে এক্ষেত্রে আমরা সেই একইভাবে করব যে এটা হচ্ছে কত না এর ঠিক 4 গুণ, তাই না? কত গুণ না 30-এর 4 গুণ, 30%-এর 4 গুণ হচ্ছে কত 120, তাহলে এরই ঠিক 4 গুণ হবে এবং সেটা কত হবে না 25,200 টাকা হবে, ঠিক আছে। তো তার মানে এক্ষেত্রে যেটা বলছে যে যদি 20% লাভে যদি বিক্রি করতে চায় তাহলে সেক্ষেত্রে তার দাম কত পড়বে না 25,200। তাহলে সরাসরি আমরা ঠিক একইভাবে যেভাবে তোমাদেরকে করাচ্ছি, খুব কঠিন নয়, খুব সহজভাবে 13% লস করেছে মানে 100 মাইনাস 13 87%, আর 17% লাভ করতো তাহলে 117। তাহলে এইটার মধ্যে পার্সেন্টেজের ডিফারেন্স কত 30% বলছে যদি 6300 টাকা বেশি নিত তাহলে তার লাভের পরিবর্তে আরও 117% 17% লাভ হতো। তাহলে 87 থেকে 117 এই যে পার্থক্য, পার্সেন্টেজের পার্থক্য সেটা কত 30%, বলে পার্সেন্টেজের দিক থেকে 30, তাহলে সেইটাই তো টাকার দিক থেকে 6300। তাহলে 30% যদি 6300 হয়, 20% লাভে যদি বিক্রি করতে চাই, 20% লাভে মানে কত 100-র উপরে 20, তো 120। তাহলে 30% যদি 6300 হয় তাহলে 120% কত, সরাসরি ওই নিয়মে করতে পারবো। বা এই ধরনের অঙ্কের ক্ষেত্রে যেখানে হবে যে 30%-এর 4 গুণ 120, তাহলে 6300 4 গুণ, তো সেক্ষেত্রে কত হবে না 25,200 টাকা। এবারের অঙ্ক মিক্সচার অ্যালিগেশান এই চ্যাপ্টার থেকে। তো প্রথম অঙ্ক আমরা দেখে নিই। অঙ্কটাতে বলছে যে 30 লিটার শরবতে সিরাপ ও জলের অনুপাত 1:5, সেটাতে আরও কত লিটার জল মেশালে নতুন মিশ্রণে সিরাপ ও জলের অনুপাত 1:6 হবে। তাহলে একটা মিশ্রণ আছে, সেটা হচ্ছে কি যে সিরাপ এবং আর কি আছে না জল, এবং টোটাল মিশ্রণে কত আছে না 30 লিটার আছে, ঠিক আছে। এবং এদের যে রেশিও সেটা কত বলছে না 1:5। তো 1:5 মানে কি, তাহলে তাদের পরিমাণটা কত না 6 অনুপাত আছে, তাহলে 6 5 30, এক একটা ইউনিট কত হবে 5 করে হবে। তার মানে এক্ষেত্রে সিরাপ কত আছে? 5 আছে, আর জল কত আছে না 5 5 25 আছে, ঠিক আছে। প্রথমে আমরা এটাই বের করে নেবো যে সিরাপ এবং জলের যে অনুপাত 1:5, টোটাল যেহেতু 30, তাহলে সেক্ষেত্রে সিরাপ কত আছে আর জল কত আছে। তো এটা হচ্ছে সিরাপ হচ্ছে কত 5 লিটার আছে, আর জল আছে এই মিশ্রণে কত না 25 লিটার। এবার বলছে যে অঙ্কে বলছে যে আর কত লিটার জল মেশাতে হবে, আমাদের এই জলটা মেশাতে বলছে প্লাস what, এটা কিন্তু ফিক্সড, সিরাপ যেটা সেটা কিন্তু ফিক্সড। বলছে আর ঠিক কতটা জল মেশাবো, তাহলে অনুপাত কত হবে না 1:6, এটা অনুপাত কত হয়ে যাবে না 1:6 হবে। এখানে একটা জিনিস দেখো যে এখানে যে এক অনুপাত, এটা তো 5 তো ফিক্সড, তাই না? তাহলে এক অনুপাতের মান যদি 5 হয় তাহলে 6 অনুপাতের মান কত হবে না 30 হবে, তাই না? এক অনুপাত যদি 6 5 হয় তাহলে 6 অনুপাতের মান কত হবে না 6 5 30 হবে। তো 30 যদি হয়, আছে অলরেডি 25, তাহলে 25-এর সঙ্গে ঠিক কতটা আমরা যোগ করব তবে সেটা 30 হবে, সেটা আর বলার অপেক্ষা রাখে না, সেটা হচ্ছে কত না 5 লিটার। তার মানে এই প্রশ্নের ক্ষেত্রে উত্তর কত হবে না 5 লিটার। একদম সহজভাবে ভাববো তাহলেই হবে। এই ধরনের অঙ্কের ক্ষেত্রে ফুড এসআই পরীক্ষার ক্ষেত্রে গতবারে বা তার আগের বারে যে ধরনের প্রশ্নের স্ট্যান্ডার্ড হয়ে গেছে খুব একটা কঠিন আসবে বলে মনে হয় না, তবুও আমরা আগেও বলেছি স্ট্যান্ডার্ড একটুখানি উপরে রাখবো যাতে আমাদের কোনো রকম অসুবিধে না হয়। তো এই ধরনের অঙ্ক আসার সম্ভাবনা আছে, সুতরাং অঙ্ক একদম সহজভাবে 30 লিটার যেহেতু অনুপাত আছে, প্রথমেই করলাম 5 আর 25, বলে সিরাপ তো ফিক্স, তাই না, খালি জলটা মেশাতে হবে, 25-এর সঙ্গে কত, তাহলে এটা তো 1:6, তাহলে এক অনুপাত যদি 5 হয় 6 অনুপাত 30 হবে, আছে 25, কত মেশাতে হবে না 5 লিটার। এবারে যে মিশ্রণ থেকে অঙ্ক, সেই অঙ্কটা দেখি। অঙ্কটাতে বলছে যে দুই প্রকার মিশ্রণে দুধ ও জলের অনুপাত 3:5 এবং অপর একটি পাত্রে দুধ ও জলের অনুপাত 6:1। পাত্র দুটি থেকে কী অনুপাতে মিশ্রণ দুটি মেশালে নতুন মিশ্রণে দুধ ও জলের অনুপাত হবে 3:1। ঠিক আছে, এই ধরনের অঙ্ক। তো এটার ক্ষেত্রে আমরা দুটো মিশ্রণ এখানে দেওয়া আছে। প্রথমটা ক্ষেত্রে যে কোনো একটাকে আমরা ফিক্সড করব। দুধ এবং জল আছে, ঠিক আছে, দুধ এবং জল আছে এবং মিশ্রণ দুটো আছে, 1 নম্বর মিশ্রণ এবং 2 নম্বর মিশ্রণ। তো দুধটাকে যদি ফিক্সড রাখি, মানে প্রথম একটা মিশ্রণে দুধ কত আছে, দ্বিতীয় মিশ্রণে দুধ কত আছে, বা যে নতুন যে মিশ্রণ আছে তাতে দুধ কত আছে টোটালের মধ্যে। তাহলে প্রথম যে মিশ্রণ বলেছে তাতে কত বলেছে 3:5, তার মানে দুধ যদি 3 লিটার থাকে তাহলে জল থাকবে কত না 5 লিটার, তাহলে 5 আর 3 8-এর মধ্যে দুধ কত আছে না 3 লিটার। ঠিক আছে, প্রথম যে মিশ্রণটাতে। আর দ্বিতীয় যে মিশ্রণ, দ্বিতীয় মিশ্রণের ক্ষেত্রে কি অনুপাতে বলছে না দুধ এবং জলের অনুপাত 6:1, মানে 6 লিটার যদি দুধ থাকে তাহলে 1 লিটার জল, তাহলে 6 আর 1 7, 7-এর মধ্যে কত আছে না 6 আছে, তাহলে সেক্ষেত্রে দুধের অনুপাত কত হয়ে যাবে না 6/7। টোটাল 7 লিটারের মধ্যে দুধের কত আছে না দুধ হচ্ছে 6, এটা হচ্ছে এই রেশিওতে আছে। এবং নতুন যে মিশ্রণটা হবে সেটা কত বলছে 3:1, তার মানে 3:1 মানে কি দুধ থাকবে 3 লিটার কতর মধ্যে না 3 আর 1 4-এর মধ্যে। আমাদের যে বেসিক যে পদ্ধতি বা মিক্সচার অ্যালিগেশনের ক্ষেত্রে সেই তার সাহায্যে আমরা খুব সহজে করতে পারবো। তাহলে এক্ষেত্রে কি দেখো না 6-এর 7 তো বড়, তাহলে 6-এর 7 থেকে 3-এর কত হবে, 6-এর 7 থেকে 3-এর 4 আমরা মাইনাস করব, কত হবে, কোনাকুনি গুণ করে দেবো, যেহেতু 7 আর 4 আছে তাহলে 6 4 24 থেকে 7 3 21, তাহলে কত হয়ে যাবে না 3/28, এটা হয়ে যাবে কত না 3/28 হয়ে যাবে। আর এখানে কত না 3-এর 4 বড়, তাহলে 3-এর 4 থেকে কোনটা মাইনাস করব না 3-এর 8 মাইনাস করব, 8 এলসিএম, তাহলে কত হবে না 4 2 8, তো এখানে 3 2 6, 6 থেকে যদি 3 যায় তাহলে সেক্ষেত্রে কত হয়ে যাবে না 3/8। তাহলে দুটো মিশ্রণ আমরা পেয়ে গেছি, একটা হচ্ছে কত না প্রথম যে মিশ্রণ হয় সেটা কত হবে 3/28 হবে, আর পরেরটা হবে সেটা হচ্ছে কত 3/8। দুটোকেই যা সমান করে নেবো, দুটোকে সমান করলে কত হবে 28 আর 8 তো 56 হবে, 8 7 56, উপরেও 7 করতে হবে, আর এটাকেও 2 করতে হবে, আর এটাকেও কত করতে হবে 2 করতে হবে। তাহলে এক্ষেত্রে কত হয়ে গেল, প্রথমটা হচ্ছে 3 2 6, আর পরেরটা হচ্ছে কত 7 3 21, 3 দিয়ে যদি কাটি তাহলে সেক্ষেত্রে কত হয়ে যাবে 2:7, এই অঙ্কের ক্ষেত্রে উত্তর। সুতরাং দুটো মিশ্রণ আছে, দুটো মিশ্রণের ক্ষেত্রে আমরা সবসময়ের জন্য কি করব, দুধ এবং জল যেটা আছে, যখন এই ধরনের ক্ষেত্রে যে দুটো মিশ্রণ থেকে কি অনুপাতে আমি নেব যাতে নতুন যে মিশ্রণ হবে সেখানে দুধের পরিমাণ কত হবে না 3:1। তাহলে আমরা যে কোনো একটাকে ফিক্সড রাখবো, হয় দুধকে অথবা জলকে, কিন্তু প্রত্যেকটা মিশ্রণের ক্ষেত্রে কিন্তু একই করতে হবে। আমরা যেমন করলাম দুধটাকে সব জায়গায় রাখলাম 3:5, তার মানে টোটাল 3 আর 5 8-এর মধ্যে দুধ কত প্রথম মিশ্রণে 3, দ্বিতীয় অনুপাতের ক্ষেত্রে 6:1, তার মানে 6 আর 1 7-এর মধ্যে দুধ কত না 6। নতুন যে মিশ্রণ সেখানে কী হবে না 3:1, তার মানে দুধ যদি 3 থাকে জল 1, তাহলে 3 আর 1 4-এর মধ্যে দুধের পরিমাণ কত না 3। জাস্ট আমরা বেসিক যে পদ্ধতি আছে তার সাহায্যে আমরা করে ফেলবো, এবং যে ফ্র্যাকশানটা বেরোবে তার নিচের পার্টটাকে যে আমরা কী করি সমান করে নিই, তাহলে সরাসরি আমরা ছোটো ফর্মে আসবো, এবং এক্ষেত্রে এই অঙ্কের ক্ষেত্রে উত্তর কত হয়ে গেল না 2:7। এবারের অঙ্ক দেখো খুবই ছোট অঙ্ক, কিন্তু এই ধরনের প্রশ্ন আসার সম্ভাবনা আছে। অঙ্কটাতে বলছে যে খাঁটি দুধের সাথে জল কী অনুপাতে মিশিয়ে মিশ্রিত দুধ ক্রয় মূল্যে বিক্রি করলে 16.23% লাভ হবে। ঠিক আছে, একটা জিনিস খেয়াল করবে, এই ধরনের অঙ্কের ক্ষেত্রে স্পেসিফিক খেয়াল করবে প্রশ্নে কি জানতে চেয়েছে বা প্রশ্নে কি দেওয়া আছে। প্রশ্নে কি জানতে চেয়েছে বলতে কি, হয়তো দেখা যাবে প্রশ্নে দেওয়া আছে প্রথমে দুধ এবং জল, এবং লাস্টেও সেই দুধ এবং জলের জানতে চেয়েছে, ঠিক আছে। অথবা প্রশ্নের শুরুতে দেওয়া আছে দুধ এবং জল, কিন্তু তোমার লাস্টে প্রশ্ন জিজ্ঞেস করেছে জল এবং দুধ, তাহলে সেটা কিন্তু ভালো করে খেয়াল করতে হবে যে লাস্টে আমাকে কি জিজ্ঞেস করেছে, নাহলে কিন্তু অঙ্ক উত্তর কিন্তু দুরকম থাকবে। তুমি কিন্তু বলে 1:5 আর একটা আছে 5:1, সুতরাং তোমার যদি একটু ভুল হয়ে যায় তাহলে কিন্তু সেক্ষেত্রে পুরো অঙ্কটাই কিন্তু গেল। সুতরাং এই অঙ্কের ক্ষেত্রে কি বলেছে, প্রথমে বলছে যে খাঁটি দুধের সাথে জল, তাহলে দুধ প্রথমে, তারপরে কিন্তু জল, খেয়াল রাখবে প্রথম হচ্ছে দুধ বা যেটাকে আমরা মিল্ক বলছি, তারপরে হচ্ছে কি না জল, এইটা কিন্তু খেয়াল রাখবে। এবং শেষ পর্যন্ত কিন্তু তাই বলেছে যে মিশ্রিত দুধ কি অনুপাতে মেশাতে হবে, দুধ এবং জল কি অনুপাতে মেশাতে হবে যাতে ক্রয় মূল্যে যদি বিক্রি করে তাহলে সেক্ষেত্রে 16.23% লাভ হবে। তো আমরা জানি সবসময় সেটা হচ্ছে কি যে ক্রয় মূল্য যদি বিক্রি করা হয়, ক্রয় মূল্য আমরা সবসময় ধরি কত না 100, তাই না? 100 টাকা, 100 টাকায় হচ্ছে ক্রয় মূল্য, ঠিক আছে। এবার এখানে কি বলছে ক্রয় মূল্যেই কিন্তু বিক্রি করবে, তাহলে এটা যদি 100 লিটার ধরে নিই তাহলে কী হবে না 16.23% যদি লাভ করতে চায়, দাম কিন্তু ওই 1 টাকা লিটারই থাকবে, তাহলে কী হবে না 16.23 লিটারই জল মেশাতে হবে, আর তো কিছুই নেই এর মধ্যে, তাই না? তাহলে এক্ষেত্রে কী হবে না জল কত মেশাতে হবে না এখানে যেহেতু বলেছে যে 16.23% লাভ করবে, তাহলে 16.23% কী করবে না জলে মিশিয়ে ফেলবে, আর কিছুই তো নেই এর মধ্যে, যেহেতু ক্রয় মূল্য বলেছে। তাহলে এদের মধ্যে অনুপাত কত না প্রতি 100 লিটারে জল কত মেশাতে হবে না 16.23 লিটার মেশাতে হবে। তাহলে মিশ্রিত যেটা টোটাল পরিমাণ কত হয়ে যাবে না 116.23। তার মানে যেটা 100 টাকা ওর ছিল সেটা জল মিশিয়ে দিল 16.23, তো হয়ে গেল কত 116.23, তাহলে 16.23 লাভ হয়ে গেল। অনুপাত কত না 100:1 কত হয়ে যাচ্ছে না 16 পূর্ণ এত। তাহলে এটাকে যদি করি 16.23 মানে আমরা জানি কত না 100-র 6 ভাগের 1 ভাগ, 16 6 96 2-3, তাহলে এটা যদি 1 হয় তাহলে এটা কত হয়ে যাচ্ছে না 6 হচ্ছে। তাহলে এক্ষেত্রে কি হবে যে অনুপাত যেটা হবে সেটা কত না 6:1 কিন্তু সঠিক অ্যান্সার হবে। এবং উত্তরে খেয়াল করবে যে চারটে অপশান থাকবে তার মধ্যে 1:6 এটাও কিন্তু অ্যান্সার থাকবে। সুতরাং প্রথমেই খেয়াল করবে যে প্রশ্নে কী জানতে চেয়েছে, দুধ এবং জলের কথা বলেছে, শেষ পর্যন্ত তাই বলেছে। তাহলে আমরা প্রথমে দুধটাকে রাখবো, তারপরে আমরা জলটাকে রাখবো। আমরা ওই 16.23 আগে করে ফেললাম, 1:6 উত্তর দেখলাম সঙ্গে সঙ্গে করলাম, তাহলে সেক্ষেত্রে কিন্তু অঙ্ক ভুল হয়ে যাবে। তো এই অঙ্কের ক্ষেত্রে উত্তর কত না 6:1। এবারের অঙ্ক খুবই পরিচিত অঙ্ক এবং প্রায়শই আসে। তো অঙ্কটাতে কি বলছে দেখে নিই যে 32 টাকা কেজি দরে দার্জিলিং চায়ের সঙ্গে 25 টাকা কেজি দরে আসাম চা কী অনুপাতে মিশিয়ে 32 টাকা 40 পয়সা কেজি দরে বিক্রি করলে কি হবে না 20% লাভ হবে। তো একটা জিনিস তোমাদের খেয়াল রাখতে হবে যে এই যে লাভের কথা যখন বলবে বা ক্ষতির কথা যখন বলবে তখন কিন্তু একটা জায়গাতে তোমাকে খেয়াল রাখতে হবে যে সবসময় ক্রয় মূল্যে কিন্তু আমরা নেবো। কোন জায়গাটায় একটা বলছে 32 টাকা এবং আর একটা বলছে কত না 25 টাকা। 32 টাকা চা এবং আর একটা হচ্ছে কত না 25 টাকা চা, এবং বলছে কত যে 32 টাকা 40 পয়সা। 32 টাকা 40 পয়সা যেটা বলছে এর মধ্যে কত আছে না বলছে 20% লাভ আছে। তার মানে এর মধ্যে 20% লাভ মানে কি, এই যে 32 টাকা 40 পয়সা সেটা হচ্ছে কত না 120%।
ঠিক আছে, এর মধ্যে 20% লাভ রয়েছে। তো সবসময় খেয়াল রাখবে এই যে মিশ্রিত যে ব্যাপারটা, এইটা সবসময় কী হবে না, এইটা কিন্তু সবসময় ক্রয় মূল্যেই হবে বা সিপিতে হবে। এখানে যেহেতু লাভের কথা বলেছে, তার মানে 20% লাভ রেখে 32 টাকা 40 পয়সা, তার মানে এক্ষেত্রে 120% যদি 32 টাকা 40 পয়সা হয় তাহলে 100% কত, সেটাকেই আমাকে বসাতে হবে, সিপি কত। যদি কোথাও বলতো যে এটা 25 টাকায় বিক্রি করলো এবং তার মধ্যে কত হয়েছে না সে 15% লাভ ক্ষতি হয়েছে, তা 15% ক্ষতি হয়েছে মানে কি 85%। তো 85% যদি 25 টাকা হয় তাহলে 100% কত, তার মানে এখানে যে ফিগারটা থাকবে সেটা সবসময় কী হবে না ক্রয় মূল্যেই কিন্তু বসাতে হবে, নাহলে কিন্তু অঙ্ক ভুল হয়ে যাবে, এইটুকু সবসময় খেয়াল রাখবে। তাহলে এক্ষেত্রে কী আছে যে 32 টাকা 40-এর মধ্যে 20% লাভ রয়েছে, তার মানে 120% মানে 32 টাকা 40। তাহলে এক্ষেত্রে একটা জিনিস দেখো যে 120% যদি 32 টাকা 40 পয়সা হয় তাহলে সেক্ষেত্রে আমাকে ক্রয় মূল্য মানে 100% বের করতে হবে, তার মানে 32 টাকা 40 বাই কত হচ্ছে না 120 ইন্টু 100। তাহলে এক্ষেত্রে পয়েন্ট তুলে দিয়ে দুটো শূন্য দেবো, এখানে টোটাল তিনটে শূন্য, নিচে তিনটে শূন্য, আর এক্ষেত্রে 12 দিয়ে কাটলে কত হবে না 12 2 24 আর 12 7 84, তার মানে এক্ষেত্রে কত হবে না ক্রয় মূল্য যেটা হবে সেটা হচ্ছে কত না 27 হবে। সুতরাং এখানে কিন্তু 32 টাকা 40 পয়সা হবে না, সেটা কত হবে না ক্রয় মূল্য যেটা বেরিয়েছে 27 টাকা, সেটাই কিন্তু এক্ষেত্রে বসাতে হবে, সেটা সবসময় খেয়াল রাখবে। যদি লসে বিক্রি করে তাহলে সেক্ষেত্রে 100% কত বের করে নেবো, যদি প্রফিটে বিক্রি করে তাহলে সেক্ষেত্রেও আমরা 100% কত সেটা বের করে নিয়ে তবেই গিয়ে আমরা এই অনুপাত আমরা বের করব, নাহলে কিন্তু অঙ্ক আমাদের ভুল হয়ে যাবে। তাহলে এক্ষেত্রে এটা কী হবে না এটা হয়ে যাবে 2 হয়ে যাবে, আর এক্ষেত্রে কত হয়ে যাবে না 5 হয়ে যাবে। তাহলে সেক্ষেত্রে আমার যে মিশ্রণের কথা বলেছিল কি অনুপাতে মেশাতে হবে না সেটা হচ্ছে কত না 2:5, এই অনুপাতে যদি মেশায় তাহলে 32 টাকা 40 পয়সা ধরে বিক্রি করে ও 20% লাভ করতে পারবে। সুতরাং একটা জিনিস খেয়াল করবে যে মাঝখানে যে ফিগারটা থাকবে সেটা কিন্তু সবসময় ক্রয় মূল্যেই বসাতে হবে, নাহলে কিন্তু অঙ্ক ভুল হয়ে যাবে। মিশ্রণ চ্যাপ্টার থেকে শেষ অঙ্ক, অঙ্কটাতে কী বলছে দেখে নিই, খুবই গুরুত্বপূর্ণ অঙ্ক। বলছে এক ব্যক্তি দুটি বই মোট 600 টাকায় কেনেন, প্রথম বইটি 20% ক্ষতিতে এবং দ্বিতীয়টি 60% লাভে বিক্রি করলে মোটের উপর কোনো লাভ বা ক্ষতি হয় না, প্রথম বইটির ক্রয় মূল্য কত টাকা? তো একটা জিনিস দেখো যে দুটো বই সেটা হচ্ছে কি না টোটাল দাম হচ্ছে কত না 600 টাকা, ঠিক আছে, দুটো বইয়ের দাম হচ্ছে কত না 600 টাকা। তো এটাকে কি বলছে না প্রথমটা হয়েছে কত না প্রথমটা ক্ষেত্রে হচ্ছে 20% ক্ষতি, দ্বিতীয়টা হচ্ছে 60% লাভ। তোমাদেরকে বলেছিলাম প্রথম যে বই এবং এটা দ্বিতীয় বই, এটার ক্ষেত্রে কী বলছে প্রথমটা ক্ষেত্রে বলছে 20% ক্ষতি, 20% ক্ষতি মানে সেক্ষেত্রে কি করব না মাইনাস সাইন দেবো। তোমাদের অঙ্ক এইভাবে করিয়েছিলাম, ঘোড়ার অঙ্ক, ঘোড়া এবং গাড়ির অঙ্ক। সুতরাং যদি দুটোই প্রফিট থাকে তাহলে সেক্ষেত্রে কোনো লাভ নেই, একটা প্রফিট একটা লস, তো যেখানে লস হবে সেক্ষেত্রে কী করব না মাইনাস সাইন দেবো। তাহলে প্রথমটা বইটা কী করেছে 20% ক্ষতিতে বিক্রি করেছে, তাহলে সেক্ষেত্রে -20। আর পরের যেটা দিয়েছে সেটা হচ্ছে কত না 60% লাভে বিক্রি করেছে। তো 60% লাভে এক্ষেত্রে প্লাস না দিলেও হবে, অটোমেটিক্যালি এটা প্লাস বুঝে যাবে। এবং বলছে তাতে কি হচ্ছে, তার কোনো ক্ষতি বা লাভ কিছুই হচ্ছে না। কোনো ক্ষতি বা লাভ হচ্ছে না মানে কি 0, তাই না, 0%। তো এটাকে আমরা বেসিক পদ্ধতির সাহায্যে করে ফেলবো, তাহলে খুব সহজে হবে। 60 মাইনাস 0 তো কত হবে না 60ই হবে। আর এক্ষেত্রে কত হবে না 0 মাইনাস মাইনাস 20। তোমাদেরকে বলেছিলাম এখানে যে 0 না থেকে যদি অন্য কোনো ফিগার থাকতো, যদি এখানে 10 থাকতো, মাঝখানে যদি 10 থাকতো, তাহলে আমরা কীভাবে করতাম না এটা যোগ হয়ে যায়। তার কারণে 10, 10 তো মাইনাসের থেকে বড়, তাহলে 10 মাইনাস কত মাইনাস করবো না -20, তোমাদের নিচে মনে আছে। তাহলে 10 মাইনাস মানে আছে প্লাস 20, তো সেক্ষেত্রে কত হয়ে যায় না এগুলোর ক্ষেত্রে যখন মাইনাস থাকে তখন কিন্তু আলটিমেটলি এটা যোগ হয়ে যায়। সুতরাং এখানে কত হবে না -20টা জাস্ট কত হয়ে যাবে না 20 হয়ে যাবে। 0 0 কাটলাম, তারপর 2 দিয়ে কাটবো, তাহলে কত হবে না 2 3 6 আর 2 1 2। তো তাহলে সেক্ষেত্রে তাদের প্রথম বই এবং দ্বিতীয় বই দামের অনুপাতটা কত না 3:1, ঠিক আছে। তো 3:1 যদি হয় তাহলে টোটাল হচ্ছে 4। 600কে যদি আমরা 4 দিয়ে ভাগ করি তাহলে সেক্ষেত্রে কী হবে না 150 টাকা হবে। তো প্রথম বইটার দাম বলেছে, প্রথম বইটার দাম কত হবে না 3 অনুপাত, তাহলে 150 গুণিতক 3, তো সেক্ষেত্রে তার দাম কত হয়ে যাবে না 450 টাকা। যদি আমাকে দ্বিতীয় বইটার কথা বলতো তাহলে এক অনুপাত মানে কত না 150 টাকা। যেহেতু প্রথম বইটার দাম বলেছে তো প্রথম বইটার দাম অনুপাতের দিক থেকে কত 3, তাহলে সেক্ষেত্রে কত হয়ে যাবে না 3 অনুপাত মানে 150 গুণিতক 3, তো প্রথম বইটির দাম কত হচ্ছে না 450 টাকা। অঙ্কটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, খুবই ইম্পর্টেন্ট অঙ্ক, ভালো করে খেয়াল করবে। তাহলে এই ধরনের যদি অঙ্ক আসে আশা করি মিশ্রণ থেকে এই ধরনের অঙ্ক এলে তোমরা কিন্তু খুব সহজে তা করতে পারবে।